জুলাইয়ের আন্দোলনে আহত ছাত্র জনতাকে দেখতে ও তাদের চিকিৎসার সর্বশেষ অবস্থা খোঁজ নিতে ষোলোই সেপ্টেম্বর দুপুর তিনটায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে আসেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের জানান, যারা আহত এবং শহীদ হয়েছেন তাদের দেখভাল করাটাই অন্তর্বর্তী সরকারের কাজগুলোর মধ্যে শীর্ষে।
এই সরকারের ভিত্তিটা হচ্ছে যারা শহীদ হয়েছেন এবং যারা এখানে এরকম বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এটা এটা কোনো যে কিটা যেটা বলি যে সেটা হচ্ছে এটা কোনো আমি আমরা কোনো একটা ইয়ে করতেছি না, এটাই আমাদের কাজ। এনাদেরকে দেখা দেখভাল করা, শহীদ পরিবারদেরকে দেখা দেখভাল করা, এটাই হচ্ছে বর্তমান সরকারের সবচেয়ে বড় অগ্রাধিকার। একদম এক নম্বর কাজটাই হচ্ছে এটা। ওনারা যখন চিকিৎসাটা শেষ হয়ে যখন বেরোবে তাদের পুনর্বাসনের দায়িত্ব এই সরকারের। আপনাকে বললাম যে ওনাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে নেওয়া নেওয়া পর্যন্ত এটা আমাদের সরকারের প্রথম একদম শীর্ষ অগ্রাধিকার। দেখলাম যে সব শ্রেণী পেশার মানুষ আছে, ছাত্র আছে, কলেজের ছাত্র, একটা স্কুলের ছাত্র দেখলাম, ছয় বছর বয়সের ছাত্র। জিজ্ঞেস করলাম যে যে তুমি কেন গেছো? বলে দেশ ইয়ে করার জন্য, স্বাধীন করার জন্য গেছে। তো এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, কলেজের ছাত্র আছে, মাদ্রাসার ছাত্র আছে, শ্রমিক আছে, তারপরে পানি সরবরাহ করার লোক আছে, নানান ধরনের মানে শ্রেণী পেশার মানুষ আছে। তো যেটা, এবং এদের বেশিরভাগই কিন্তু বুলেট ইঞ্জুরি, মানে ইয়ে না আর কি, যে ওনা আগে আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা দেখতাম যে পুলিশের আন্দোলন করলে পুলিশ লাঠি পেটা করতো। এখন আর লাঠি পেটা করে না, এখন গুলি করে যাতে মারা যায় অথবা যাতে কি বলে পঙ্গু হয়ে যায় কিংবা এরকম কিছু হয় আর কি। তো এইটা একটা স্বাধীন দেশে এটা আশা করা যায় না। যুদ্ধ আমরা এই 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 হাসপাতালে আমি যুদ্ধের পরে একবার এসেছিলাম, তখন এই অবস্থাটা দেখছি। তো তখন তো একটা অ্যাটলিস্ট আমাদের একটা ইয়ে ছিল যে যে এইটা তো একটা বিদেশি ইয়ে, পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের লোক যে আক্রমণ করছে, আমাদের এদেরকে আহত করছে। তো এখন তো সেই সান্ত্বনার জায়গাটুকুও নাই যে আমরা যে এখন যারা ইয়ে করছে তারা তো আমাদের দেশেরই মানুষ। তারপরে শুধু যে এই যে পুলিশ কিংবা বিভিন্ন বাহিনী যে ইয়ে করছে তা না, এখানে দেখলাম যে একটা ইয়ে ছাত্রকে দেখলাম কোপ দিছে, এইটা ওই যে মানে ওই ছাত্র সংগঠনের যারা আর কি। তো এই এই হানাহানি তো বন্ধ হতে হবে। এটা তো এটা তো চলতে দেওয়া যায় না আর কি। প্রত্যেককে আমি জনে জনে জিজ্ঞেস করেছি যাদের সঙ্গে দেখা করেছি যে চিকিৎসার কোনো অসুবিধা হচ্ছে কিনা, তো সবাই বলছেন যে তারা বিনামূল্যে এবং প্রকৃত সুচিকিৎসাটা তারা পাচ্ছেন। কিছু মানুষ আছে যারা দিনমজুর, তাদের আয় আয় বন্ধ হয়ে গেছে সংসার চালানোর খরচের। আমি পরিচালক মহোদয়কে বলছি যে এরকম একটা যদি ওনারা তালিকা যাদের এরকম অর্থ সাহায্যের দরকার, সেইটা আমরা কি বলে যে আমি হয়তো ব্যক্তিগত পর্যায়ে কাউকে অনুরোধ করে কিংবা যদি সরকারেরও আমরা আমি এই ভিজিট সম্পর্কিত আলোচনা করব আমাদের অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে, তখন আলোচনা করে এটা কি করা যায়। আরেকটা ইয়ে আসছে যে ওই যে না সারা দেশে, এই যখন আমি এটা বলতেছি এটা কিন্তু সারা দেশের জন্যই, কারণ এখানেও কিন্তু সাতক্ষীরা থেকে রোগী আসছে, বিভিন্ন জায়গা থেকে রোগী আসছে, চট্টগ্রাম থেকে রোগী আসছে।
এটা কি এই হসপিটালে নাকি সারা দেশে?
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।